কালনা এক নম্বর ব্লকের অন্তর্গত ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড়ে পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট এবং কর্মীদের নিয়ে আজ একটি মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ তারা তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে এই স্লোগানকে সামনে রেখে রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী আজ তারা এই কর্মসূচি পালন করেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান, পূর্ব বর্ধমান জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট আরতি হালদার, কালনা এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, ছন্দা সিংহরায় সহ বিশিষ্ট ব্যক্তিগণ। মহিলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট শিখা দত্ত সেনগুপ্ত আজ এখানে এসে বলেন, রাজ্যের বিভিন্ন জেলাতেই আজ এই কর্মসূচি পালন করা হচ্ছে। তিনি আরও বলেন, নারীদের ক্ষমতায়নের জন্য, সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত লড়াই করে চলেছেন। তিনি মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী সহ পঞ্চায়েতে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ করেছেন। সমাজে মহিলাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি যে লড়াই করে চলেছেন তার জন্য তাকে কুর্নিশ জানানো, তার প্রতি কৃতজ্ঞতা জানানো এবং সমাজের সব স্তরের মানুষের কাছে তার এই লড়াইয়ের বার্তা পৌঁছে দেওয়াই ছিল আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য বলে এদিন জানান তিনি। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
আমরা মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছি, আপনারা বিগত দিদির সঙ্গে আছি।
সঙ্গে আছি।
আপনারা দেখেছেন বিগত যে নির্বাচন গেছে তাতে মহিলারা কি হারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট দিয়েছে, অর্থাৎ তারা জান বুঝিয়ে দিয়েছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা আস্থা রাখে। আমরা আবার মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে যত রকমই অপবাদ, বিরোধীদের কুৎসা, বিরোধীদের নানাভাবে আমাদের ভাঙানোর চেষ্টা করলেও মহিলারা অনড়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতে থাকতেই ভালোবাসে। একদম।